ভোলার মেঘনা ও তেঁতুলিয়া নদীর অভয় আশ্রমে দুই মাস সরকারি নিষেধাজ্ঞা থাকার পর বৃহস্পতিবার শেষ হচ্ছে এই নিষেধাজ্ঞা। মেঘনা ও তেঁতুলিয়া নদীতে নিষেধাজ্ঞার শেষে মাছ ধরার জন্য প্রস্তুতি নিচ্ছে ভোলার প্রায় ছয় লাখ জেলে। দুই মাস কোনো ইনকাম না থাকার কারণে ধার দেনা করে নতুন করে নৌকা ও জাল মেরামত করতে হয়েছে সকল জেলেদের। জেলেরা আশা প্রকাশ করেন, নিষেধাজ্ঞা শেষে নদীতে মাছ পাওয়া যাবে এবং তারা যেই ধার দেনা করেছেন সেটা কিছুটা পরিশোধ করতে পারবে যদি নদীতে আশানুরূপ মাছ পাওয়া যায়।
অভিযান পালন করছি। দুই মাস শেষ হয়েছে, এখন জাল সাবান লাইন করছি। আমরা এখন জাল সাবান লইয়া নামু। নদীর কোনো মাছ বলতে কোনো মাছ নাই। হ্যাঁ, আমরা আর কি কি করে খামু? হ্যাঁ, সরকার আমাদের দিকে কেন নেয় না? আমরা মাছ আছি নদীর, মাছ ধরতে পারি না। আমরা উপরে অভিযান পালন করছি। এখন জাল সাবান তিনটা কাটটা নামাইছি। এখন কি করা আছে, সরকার কি করবে আমার করে?
মাছের আড়তদার সাকিব বলেন, দুই মাস নিষেধাজ্ঞা থাকার কারণে জেলে এবং আড়তদাররা অনেক টাকার ক্ষতির সম্মুখীন হয়েছে। তারা জেলেদেরকে আবার নতুন করে টাকা দিয়ে নদীতে নামাতে হয়েছে। নদীতে মাছ পাওয়া গেলে জেলেরা তাদের পাওনা পরিশোধ করতে পারবে এবং আড়তদাররাও উপকৃত হবেন।
জেলেরা ধার দেনা করে নদীতে নামার জন্য প্রস্তুতি নিতেছেন। মাছ কম নদীতে, তো যদি মাছ হয় আশা করা যায় জেলেদের ঋণ মুক্ত হবে।
Bangla বায়ান্ন নিউজ, একুশের চেতনায় সত্য প্রকাশে অঙ্গীকারবদ্ধ।